আসসালামু আলাইকুম। তো টন স্টেশনের প্রথম সিজন থেকে আমরা কিন্তু মোটামুটি সবাই একটা ভালো ধরনের প্রফিট পেয়েছি। যারা তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে কাজ করেছিলেন তারা কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারছেন। তো তাদের দ্বিতীয় সিজন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আর মাত্র একত্রিশ দিন পর তারা দ্বিতীয় সিজনের পেমেন্টটা কিন্তু এখান থেকে কমপ্লিট করবে। তাই আমি আপনাদের বলবো যে দ্বিতীয় সিজনটা কেউ মিস্টেক করবেন না। প্রথম সিজন যদি আপনি কোনো ভুলের কারণে কিংবা না জানার কারণে মিস্টেক করে থাকেন তাহলে মাস্ট বি দ্বিতীয় সিজনটা আপনি করবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন অনলি একত্রিশ দিন পরেই। তো এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা তো মোটামুটি সবাই জানেন। অ্যাকাউন্ট করার জন্য জাস্ট আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনটা ক্লিক করবেন, করার পর এই জায়গায় আমি আজকে সাইটের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক থাকবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করে আমাদের সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। আসলে দেখেন এখানে আমি একটা জয়েনের লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে তাদের কিছু পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে মূলত আপনাদের কাজটা এবার করতে হবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন? তো এই কাজটা কমপ্লিট করার জন্য দেখেন এখানে কিছু বিষয় আছে, যে বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। প্রতিদিন আট ঘন্টা পর পর আপনাকে জাস্ট এই যে ফার্মিং এ ক্লিক করে মাইনিংটা স্টার্ট করতে হবে, তাহলে আপনার মাইনিং অটোমেটিক্যালি কিন্তু এখানে কমপ্লিট হতে থাকবে। আরেকটা বিষয় দেখেন, আপনি যদি airdrop এ একটা ক্লিক করেন, airdrop এ ক্লিক করে একটু চেক করে দেখবেন যে আপনার এখানে কোনো রকম টোকেন তারা দিছে কিনা। সিজন ওয়ানে অনেকে কিন্তু পেমেন্ট পাননি, যেমন আমি কিন্তু এখান থেকে সিজন ওয়ান পেমেন্ট পাইছিলাম না। তো এটা আপনি ক্লেম করে আবার কিন্তু আপনার মূল ব্যালেন্সে কিন্তু নিয়ে নিতে পারবেন। যেমন সিজন ওয়ানে আমার রেজাল্ট ছিল এই যে এত পয়েন্ট, ঠিক আছে, এটা আপনি আপনার মূল ব্যালেন্সে কিন্তু নিয়ে আসতে পারবেন। তাই চেক করে দেখবেন যে airdrop এর এখানে আপনার ক্লেম কোনো অপশন এসছে কিনা, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। এরপর দেখেন এখানে কিছু বিষয় আছে, এই যে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। যতগুলো টাস্ক আছে সবগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে ফলো, এই যে একটা অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি আপনার টুইটারে চলে আসবে। এখানে আপনি ফলো করে দেন, ফলো করে দিয়ে একটু ব্যাকে আসেন, একটু লোড নিবে, তারপর দেখবেন অটোমেটিক্যালি এই যে কমপ্লিট হয়ে যাবে। দেখেন দুই হাজার পয়েন্ট আমার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। সেম ভাবে এটা করেন, ঠিক আছে। এখানে যতগুলো টাস্ক আপনি পাবেন মাস্ট বি সবগুলো আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। দেখেন এই যে এখানে ক্লিক করলে এটাও কিন্তু আপনার অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। জয়েন্ট টোন ফেস্টিভ্যাল, এরপর এই যে একটা আছে, মানে এখান থেকে যতগুলো টাস্ক আপনি পারবেন কমপ্লিট করবেন, যত বেশি আপনি এখান থেকে কমপ্লিট করতে পারবেন তত বেশি এখান থেকে আপনার পয়েন্ট পাবেন, এবং এই পয়েন্টের ভিত্তিতে এবং এই পয়েন্টের ভিত্তিতে তারা পরবর্তীতে আপনাকে কিন্তু টোকেন দিবে, ঠিক আছে। এই যে দেখেন আমি ক্লিক করলাম, এখানে এগুলো মূলত ভিডিও টাস্ক, ঠিক আছে, জাস্ট কেটে দিবেন, দু থেকে এক সেকেন্ড দেখে নিয়ে আপনি কেটে দিবেন, তাহলে কিন্তু ভিডিও টাস্কগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে এবং অটোমেটিক্যালি এই ব্যালেন্স কিন্তু আপনার এখানে অ্যাড হতে থাকবে। দেখেন নিচে অনেকগুলো ভিডিও টাস্ক আছে, ঠিক আছে। দেখেন এখানে আরো বেশ কিছু টাস্ক আছে যেগুলো কমপ্লিট করেছেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো এইভাবে কাজগুলো করবেন, করলে আপনার অটোমেটিক্যালি কিন্তু এখানে পয়েন্ট আপনার অ্যাড হতে থাকবে। তো এইখানে মূলত কিসের উপর তারা টোকেন দিবে? মূলত এখানে কয়েকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল পয়েন্ট, আপনি যত বেশি এখানে পয়েন্ট আর্ন করতে পারবেন তত বেশি আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেশি থাকবে। এর পাশাপাশি যদি আপনি কয়েকটা রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এই যে রেফারটা ক্লিক করবেন, করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি রেফারেন্টটা কপি হয়ে যাবে। এটা যদি কয়েকজনকে আপনি রেফার করতে পারেন, শেয়ার করতে পারেন, তারা যদি এখানে কাজ করে তাহলে এখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। এছাড়া ক্লেম অপশনটা ক্লিক করে এখান থেকে আপনি যে রেফারগুলো পাবেন সেগুলো কিন্তু আপনি এখান থেকে ক্লেম করে নিয়ে নিতে পারেন। আবার দেখেন এখানে আরো কিছু বিষয় আছে। দেখেন এই যে অ্যাভাইটার, এইখানে ক্লিক করলে দেখেন সুন হিট the market, এই যে Bitget, gate dot I O, Bing X, ঠিক আছে, এমএক্সি, কয়েনএক্স, এল ব্যাংক, সবটাতেই কিন্তু এগুলা লিস্ট আছে। সো এই প্রজেক্টটা ভাই আর কেউ মিস্টেক করেন না, একটু সময় দিয়ে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এখন অনেকেই বলবেন যে ভাই তারা লিস্টের আগে ম্যান্ডেটরি টাস্ক দিবে এবং সেই টাস্কে আমাদের টোন খরচ করতে হবে, নাহলে আমাদের পেমেন্ট দিবে না। দেখেন আপনি যে প্রজেক্টে এখন কাজ করেন না কেন মাস্ট বি আপনাকে ম্যান্ডেটরি টাস্ক তারা দিবেই। যতগুলো প্রজেক্টে দেখবেন লাস্টের দিকে এসে আমাদের কিন্তু ম্যান্ডেটরি টাস্ক দেয়, অথবা দুই ডলার, এক ডলার, আড়াই ডলার এর মতো আমাদের খরচ করতে হয়। তো এটা কিন্তু করতেই হবে। সর্বশেষ দেখেন জুতে আমরা কাজ করেছিলাম, সেখানে একটা ম্যান্ডেটরি টাস্ক তারা আমাদের দিছে, আড়াই ডলার মতো আমাদের লেগেছে, তারপরে কিন্তু আমরা ওটা কমপ্লিট করেছি। কারণ আপনি যদি এখানে কাজ করে একটা ভালো ধরনের পয়েন্ট আর্ন করতে পারেন তাহলে আপনার ওই যে ভ্যাটটা আপনার কাটবে, টোন খরচ যেটা হবে সেটা কিন্তু আপনার উঠে আরো এখান থেকে একটা প্রফিট থেকে যাবে। তবে এই জন্য মাস্ট বি আপনাকে নিয়মিত কমপ্লিট করতে হবে, নিয়মিত কাজ করতে হবে, বেশি বেশি আর্ন করতে হবে, তাহলে আপনার ওইটা কিন্তু তখন আর আপনার মনে থাকবে না যে আমি এখানে টোন খরচ করেছি। কারণ আপনি যে টোনটা খরচ করবেন তার থেকে হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এইটা আপনি একটু কাজ করেন। আর স্পিড আপে এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে আপনি চাইলে কিন্তু এইগুলা দেখেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে নিতে পারেন। কমপ্লিট করলে এখান থেকে আপনার আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। এইগুলো আপনি করতে পারেন। দেখেন দশ জনকে যদি রেফার করতে পারেন তাহলে টেন পার্সেন্ট, পাঁচজনকে করতে পারলে এটা দিবে তারা। এভাবে কিন্তু রেফারের বিষয়টা এখানে আছে। আর বুস্টারে যদি ক্লিক করেন এখানেও কিছু বিষয় আছে, যদি মন চায় আপনার যে আপনি বুস্ট করে এখানে ইনকাম করবেন তাহলে কিন্তু এখান থেকে একটা আপনি এগুলো করে নিতে পারেন, করলে এখান থেকে কিন্তু আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। সো আমি আপনাদের বলবো যে সময়টুকুই হাতে আছে এই সময়টুকু একটু কাজে লাগান, লাগালে এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু অনেকটাই কনফার্ম, ঠিক আছে। সো আশা করি বোঝাতে পারছি। প্রজেক্টটাতে সবাই কাজ করেন, কেউ মিস্টেক করেন না। মাত্র একত্রিশ দিন পর তারা আমাদের কিন্তু এখান থেকে প্রফিটটা দিতে যাচ্ছে। লাকি ড্রয়ে যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে দেখবেন যে মাঝে মাঝে আপনি এখানে কিছু স্পিন পাবেন ফ্রিতে, যেগুলো কাজে লাগিয়ে আপনি এখান থেকে একটা ইনস্ট্যান্ট পয়েন্ট কিংবা ডলারও কিন্তু পেয়ে যেতে পারেন।
অবশ্যই প্রতি আট ঘন্টা পর পর আপনি মাইনিংটা স্টার্ট করবেন, তাহলে আপনার রানিং স্পিডটা বাড়বে, আপনার পয়েন্ট বাড়বে এবং আপনার টোকেন অ্যালোকেশনের সময় এইটা কিন্তু তারা চেক করে দেখবে যে আপনি এখানে গিয়ে কেমন কাজ করেছেন, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।